এই মানুষগুলোর বিচার করা দরকার না? এদের যদি দুনিয়াতে এই পাপের শাস্তি দেওয়া না হয়, কিয়ামতের দিন আল্লাহ কিন্তু ডবল করে শাস্তি দেবে। এই জন্য আপনাদেরকে আমরা বাঁচাতে চাই। যারা যে পাপ করেছেন পাপের শাস্তি নিয়ে যান, তাহলে কিয়ামতে আপনি ছাড় পাবেন, নাই তো ডবল করে আল্লাহ যখন দেবে তখন টের পাবেন। বহু মানুষের 15.5 বছরের জুলুম, অত্যাচার, নির্যাতন, মিথ্যা মামলা, খুন, গুম, আয়না ঘরে রেখে এখন বলছে আস্তাগফিরুল্লাহ। একে আস্তাগফিরুল্লাহর কাজ? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়ছেন? আপনি দোষ করেছেন হামজার কাছে। এক কথা বলছেন কেন? আমার সাথে জেলখানায় এক ওসি সাহেব ছিল, ওই যে নুসরাত হত্যা মামলার ওসি। আমারে তো রেখেছিল ফাঁসির কন্ডেম সেলের ভেতরেও, মাঝে মাঝে আসতো দেখা করার জন্য। হুজুর, আমিও তো আপনি যে মতো জেলখানায় আমি একটা অন্যায় করে একটা তাওবা করেছি, দেখেন তো আমার তাওবা কেমন হয়েছে। বলেন যে এই যে নির্বাচনে আমি রাত 12টার পর থেকে ভোট কাটা আরম্ভ করলাম, আমার যা লোকজন ছিল তাদের নিয়ে ফজরের আজান পর্যন্ত বাক্স ভর্তি করে পাঠিয়ে দিলাম জায়গা মতো। এবার গোসল করলাম, অজু করার পরে 2 রাকাত নামাজ পড়লাম, তওবার নামাজ। কিসের নামাজ? তওবার নামাজ পড়ার পরে বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তওবা হয়েছে না? কিসের তওবা? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়ে? আপনি দোষ করেছেন আমার মতো হামজাদের কাছে। একটা এমপি বানাতে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ পর্যন্ত হামজা লাগে। এক কথা বলছেন এখানে? আপনি সব একটা একাই দিয়ে দিলেন, আর এখন পড়েন আস্তাগফিরুল্লাহ। আগে এই 3.5 লাখ 4 লাখ হামজার কাছে যাবেন, এদের কাছে যে বলবেন যে আমি এই কাজ করেছিলাম, এখন আপনারা কি করবেন করেন। কারণ অপরাধ যার কাছে স্বীকার করবেন, এটার নাম তাওবা। আর আমরা এদেশের মানুষ এমন পাগল, অপরাধ করে একজনের কাছে, স্বীকার করে আরেকজনের কাছে। এই দেশের জমি জায়গা আত্মসাৎ করে, টাকা পয়সা মেরে খায়, আর কাবা শরীফের দেওয়াল ধরে যায় কান্দে। এটা পাগল না? কোথায় 6000 কিলোমিটার দূর এখান থেকে কাবা শরীফ। অপরাধ করলে কিশোরগঞ্জে, কাবা শরীফে কি? এই জন্য অপরাধ যার কাছে করেছেন স্বীকার তার কাছে করা লাগবে। ওনাকে ওই দিন বলেছিলাম, স্যার আপনার জীবনে একটা মারাত্মক ভুল হয়ে গেছে, আপনি হয়তো বের হয়ে যাবেন 7-8 বছর পরে, যে যাদেরকে পাবেন তাদের কাছে মাপ চেয়ে নিলেন, কিন্তু এই কয় বছরে তো অনেক হামজা মারা যাবে, কি অনেকে মরে যাবে না? আপনি তাদের কাছে মাপ চাবেন কি করি? তাহলে বস আমি কি করবো এখন? কিচ্ছু করার নেই, কারণ যারা মরে গেছে ওদের কাছে আপনি মাপ চাবেন কি করি? একটা জালেমাকে টিকাতে গিয়ে এরকম বহু মানুষের জীবন আপনারা নষ্ট করে ফেললেন।
এই জন্য আমরা যেন এই ভুল সামনে না করি। যার কাছে যে অপরাধ করেছেন আগে তার কাছে যে স্বীকার করবেন, তার যদি ক্ষতি হয়ে যায় তার ক্ষতিপূরণ দেবেন। আমি নিজে ভিকটিম, 3টা বছর আমার বিনা কারণে আপনি আটক করে রেখেছিলেন। এই যে কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে, আদালত কর্তৃক প্রমাণিত যে আমি নির্দোষ, আমার কোনো দোষ পায়নি তারা। তাহলে 3 বছর আপনি রাখলেন, আমার বাবার কাছ থেকে প্রায় 30 লাখের উপর টাকা খেয়েছেন, কারণে অকারণে। বলতো টাকা দেন নাই তো আরো মামলা দেবো, মামলা দেবো, এভাবে ভয় দেখিয়ে দেখিয়ে এতগুলো টাকা নিয়েছেন। এরপরে আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, সেখানে নিয়েছি প্রায় 32 লাখ টাকা। এখন ওনারা যদি বলে হুজুর মাফ করে দিন, না আমি আন্দাজে মাফ করে দিলে হবে, টাকা ফেরত দেন। কি কথা বলছে না কেন? সেদিন মামলার আয়ু কল দিয়ে বলছে হুজুর মাফ করে দিয়ে, আরে মাফ তো করবো, আগে টাকাগুলো দেবেন তো, টাকা নেই আপনি আন্দাজে মাফ করে দেবো না। এখানে যার সে ক্ষতি করেছেন এই 15.5 বছরে, যার যা নষ্ট করেছেন, আপনার কারণে অনেকে উপরের চেয়ারে উঠতে পারে নাই। এরকম মানুষ দেশে ছিল না? আপনার কারণে এই 15 বছর অনেকে ঘরে থাকতে পারে নাই, কবরস্থানে যে গর্ত খুঁড়ে সেখানে ছিল, আমি এমন প্রমাণও পেয়েছি। কেউ গাছতলায়, কেউ বাঁশতলায়, কেউ ধানের খেতে, কত কঠিন অবস্থায় পার করেছে দিনগুলো। আর আপনি এখন বলবেন যে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মাফ হয়ে।